Hello my little friends, welcome to my channel. তো চলো আজকে আমরা পড়ব কিছু বাংলা ছড়া। পুটু নাচে কোনখানে? শতদলের মাঝখানে। সেখানে পুটু কি করে? চুল ঝাড়ে আর ফুল পাড়ে। তো চলো আরও একটি পড়ে নিই। ঝিরি ঝিরি বৃষ্টি পড়ে, নাচছে ইলিশ মাছ, কাল বৈশাখীর ঝড়ে ভাঙছে কত গাছ। তো চলো আরও একটি পড়ে নিই। ভূতকে বলে ভূতম প্যাঁচা, ভূতকে কিসের ভয়? গল্পে গাথা ভূতের কথা, ভূত কিছুই নয়। তো চলো আরও একটি পড়ে নিই। খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নায়, 7 টাকা গিয়ে দাঁড় বায়, খোকন রে তুই ঘরে আয়। তো বাই বাই ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.